অনেকে বলতাছে ফেসবুকের মধ্যে একটা নিউজ ছড়াইছে যে সৌদি আরব বাইরে হাঁটা যায় না, পুলিশে ধরে ধরে আন্তাজি ফাটাইতেছে কোনো কারণ ছাড়াই। এটা সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ মিথ্যা। এই যে আমি আর ইমরান ভাই হাঁটতেছি, এই যে সাইকেল দিয়ে হাঁটতেছে, অনেক লোক বাইরে ঘুরতেছে। আপনার যে কোনো কারণ লাগবে, যে কোনো কারণে আপনাকে পাঠাই দিব, কারণ ছাড়া পাঠাইতো না। এই সম্পূর্ণ ভুয়া। আপনি হয় সবজি বেচছেন, বিজনেস করছেন, আর নয় গাড়ি ধুইছেন, আর নয় ভিক্ষা করছেন, যে কোনো কারণ দেখিয়ে, যে কোনো কারণের জন্যই আপনাকে পাঠাইবো। কোনো কারণ ছাড়া আপনাকে দেশে পাঠাইতো না, জীবনেও না। এটা সম্পূর্ণ ভুয়া, মানুষকে ভয় দেখাইতেছে। এই যে আমরা হাঁটতাছি, এই যে দেখেন আমার পিছনে কত লোক হাঁটতাছে, এই যে আমার পিছনে সাইকেল দিয়ে, এই যে আমি আর ইমরান ভাই যাইতাছি। তো সমস্যা নাই, এমনি হাঁটলে আপনার সব কিছু থাকলে আকামা, কিচ্ছু সমস্যা নাই। সমস্যা আপনি নিজে সৃষ্টি করেন, পরে বলেন যে আমার ফাটাইছে আন্তাজি, আন্তাজি ফাটাই দিছে, আন্তাজি ফাটায় না। তো এইটাই সবাইকে আবার বললাম আর কি, তবুও সতর্ক থাকা উচিত। ওকে, সবাইকে ধন্যবাদ।